দুশো রানে হার ওয়ানডেতে, দুশো রানে, তাও কিনা মাত্র দুশো তিরানব্বই রান আফগানিস্তান করেছিল। সেই রান প্রতিপক্ষ হিসাবে করতে এসেছিল বাংলাদেশ, মাত্র তিরানব্বই রান করেছে, দুশো রানে হার। একবার ভাবুন শুধু, মানে ভাবাও যায় না যে বাংলাদেশের ক্রিকেট কোথায় নেমে এসেছে, কোথায় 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 নেমে এসেছে। এই জন্যই বোধহয় নাইম শেখ সে ভিসা পাচ্ছিল না। পঁচিশটা বল খেলে সে পাঁচটা সাতটা রান করেছে, ভাবুন একবার। একমাত্র সাইফ হাসান তেতাল্লিশ রান করেছে, তাছাড়া একটা প্লেয়ারের রানও এক ডিজিটের পরে দু ডিজিটে আর যায়নি, বুঝতে পারছেন? নাজমুল হাসান শান্ত তিনটি ম্যাচে তিনটেই ফ্লপ, মেহেদী হাসান মিরাজ তিনটেই ফ্লপ। কি করবে এরা? শামীম পাটোয়ারি নামে সেও রান আউট হয়েছে, ও বাবা কি খেলোয়াড়। বাবুল তাওহীদ হৃদয় আজকে চলেনি, রিশাদ হোসেন চলেনি, কেউ চলে না, নুরুল হাসান সোহান কেউ চলে না। ওই দু চার রান পাঁচ রান দশ রানই করতে পারবে, এদের দ্বারা বেশি রান হবে না। যেখানে এর সাইফ হাসান এতগুলো উইকেট পেল মাত্র চার ওভারে, তাকে আর বল করতেই নিয়ে আসলো না মেহেদী হাসান মিরাজ, সে নিজে লাস্ট ওভারে বোলিং করতে আসছে এবং বোলিং করতে এসে মোহাম্মদ নবীর কাছে ছক্কার পর ছক্কা খাচ্ছে, ছক্কার পর ছক্কা খাচ্ছে। সত্যি অবাক করা বিষয় যে ভালো বোলিং করলো, যার দিনটা ভালো চললো তাকে দিয়ে বোলিং করা, রানটা হয়তো দুশোর মধ্যে আটকে যেত, কিন্তু সেটা কোথায় করবে ভাই, সেটা তো করা চলবে না, তাহলে তো বাংলাদেশ হোয়াইট ওয়াশ হবে না। বাংলাদেশ বাংলা ওয়াশ করে হোয়াইট ওয়াশ করে মানে আফগানিস্তানকে বিরাট কিছু করে ফেলেছিল। আমরাও একের পর এক সিরিজ জিতে যাচ্ছি, পরপর সিরিজ জিতে যাচ্ছি, একেবারে মনোবল তুঙ্গে। যেই না ওয়ানডে এলো সঙ্গে সঙ্গে ধপাস করে নেমে পড়ে গেল। এইটাই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা ভাই। টি টোয়েন্টি ক্রিকেটে ওই অল্প কটা বল এবং সেখানে খেলার মধ্যে ভালো কিছু বোলিং করতে পারলে, ব্যাটিংটা ঠিকঠাক করতে পারলে হয়ে যায়, কিন্তু ভাই ওয়ান ডে খেলা খেলা অত সহজ, তারপরে তো আসবে টেস্ট খেলা। এই হচ্ছে অবস্থা। জানি না এরপরে বাংলাদেশের যে কী অবস্থা হবে। এরপরে নাজমুল হাসান শান্ত, ওই মোহাম্মদ নাইম শেখ থেকে শুরু করে এদের আবার পুজো করা হবে, বাবা আসো তোমার মাইনে বাড়িয়ে দিই, তোমার এই করে দিই ওই করে দিই, এটাই হবে। কিন্তু আদতেও দেশের ক্রিকেটের কোনো উন্নতি হবে না। এরা এক একজন মহামাতব্বর আসছে, ক্রিকেটে আসছে আর চলে যাচ্ছে। একমাত্র সাইফ হাসান যে ছেলেটাকে দেখলাম, বললাম যে ছেলেটি তাকে আর বোলিং দিল না চার ওভারে পরে, বোলিং দিলে হয়তো তার ফাইফারও হয়ে যেতে পারতো বা আরও বেশি উইকেটও পেতে পারতো, কিন্তু না, তা তো দেওয়া চলবে না মেহেদী হাসান মিরাজের। মানে কি বলবো, শান্ত এগুলো কি করতে এসছে, শান্ত হারে শান্ত এই অবস্থা। নাইম শেখ আহা, সে তো আবার লংয়ে মারতে পারে না, সাইডে সুইডে বেঁকে বুকে মারে। তৌহিদ হৃদয় সে অবস্থা ভয়ানক। মানে নুরুল হাসান সোহান তোমারই বা অবস্থা কি, শামীম পাটোয়ারি তোমারই বা অবস্থা কি। ওদিকে ইব্রাহিম জাদরান আগের ম্যাচে পঁচানব্বই করলো, এটাতেও পঁচানব্বই করলো, পাঁচটা রানের জন্য সে সেঞ্চুরি করতে পারলো না। কতটা আফসোস, কতটা মানে কি বলবো। ওদিকে বিল্লাল সবে মাত্র আজকে সুযোগ পেয়েছে, একুশ বছর ছেলেটা, তার কাছে সব একের পর এক গড়ে আউট হয়ে যাচ্ছে। পাঁচ পাঁচটা উইকেট নিয়ে নিল ছেলেটি। রাশিদ খান এতগুলো উইকেট নিল, রাশিদ খানের বল তো দেখতেই পাচ্ছে না। এদিকে আইপিএলে এখন রাশিদ খানকে সেভাবে চলছে না, আইপিএলে খেলোয়াড়রা ভালোই পেদিয়ে দিচ্ছে রাশিদ খানকে, তার বলে কোনো গুরুত্ব সেরকম থাকছে না। কিন্তু রাশিদ খানের বল তো বাংলাদেশের লোকেরা ভয়ে একবারে বু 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 করছে। নাহিদ রানার বলে গতি কই, আজকে গতি ছিল, কোথায় গেল হারিয়ে, সব সব শেষ। তানজিম হাসান সাকিবকে বসানোই বা কি দরকার ছিল, সে মনে হয় অর্ধেক ভালো বল করে, জানি না যে কি করবে, মানে কি যে বলবো বাংলাদেশের অবস্থা, মানুষের মানে ভাব মূর্তি সব নষ্ট করে দিল এরা, সবার ভালোবাসা সব শেষ করে দিল, সবার মনে যে ভাবনাগুলো সব নষ্ট করে দিল, শুধুমাত্র টাকা টাকা টাকা। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। বাংলাদেশ এশিয়ার মধ্যে মানে ফান্ডিংয়ের দিক থেকে বা টাকার দিক থেকে, ক্রিকেট বোর্ডের দিক থেকে বেশ বড় ক্রিকেট বোর্ড ভারতের পরপরই, কিন্তু তাদের অবস্থা বর্তমানে এই অবস্থা, তাদের ব্যাটিংয়ে কিচ্ছু নেই ব্যাটিংয়ে। আর সবাই হাসছে, ভাই ব্যাটিং তো পাইছি, সবাই এক বল দু বল দশ বল ব্যাটিং তো পাইছি, এরকম চিন্তা ভাবনা করছে। যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই। বাংলাদেশের উন্নতি একেবারে থেমে গেছে। বিশ্বকাপ দু হাজার সাতাশের মঞ্চে আর কতগুলি ওডিআই সিরিজ খেলে তারা সুযোগ পাবে সেটাই শুধুমাত্র দেখার অপেক্ষা। এরপর ওয়েস্ট ইন্ডিজের সাথে আবার খেলা আছে, তাই মানুষ তো সব ভুলেই যাবে। আবার একটা ভালো জয় দিলেই আবার হ্যাঁ আমার বাংলাদেশ ক্রিকেট উন্নতি করে ফেলছে, এরকমটাই বলবে মানুষ। দেখা যাক কী হয়। আর আপনারাই বা কী বলেন, কমেন্টে অবশ্যই জানাবেন।